আসসালামু আলাইকুম, সবাইকে JP TV-তে স্বাগতম। যারা ঢাকা বা ঢাকার আশেপাশের জেলাগুলোতে এই ধরনের কলাম করে রেখে দিয়েছেন, বিনিয়োগের জন্য কোনো প্রকার মানে বাড়ি করার জন্য কোনো বিনিয়োগ পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের কনস্ট্রাকশন বাড়িতে বিনিয়োগের চেষ্টা করি এবং বিনিয়োগের ব্যবস্থা করে দিই। তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা আপনার যে কোনো কনস্ট্রাকশনের ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো এবং লোন অ্যান্ড ফাইন্যান্সের ব্যাপারে আপনাদের সহযোগিতা আপনারা পেতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে, শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন। এই ধরনের বিনিয়োগ সচরাচর আমরা বিভিন্ন লিজিং কোম্পানির মাধ্যমে করে থাকি। আপনারা চাইলে যোগাযোগ রাখতে পারেন আমাদের সাথে। আমার বাড়ি কনস্ট্রাকশনের মাধ্যমে বাড়ি করলে আপনাদের বাড়ি করা নিয়ে বা বিনিয়োগ নিয়ে চিন্তার কিছু নেই। চাইলে আপনারা আমাদের সাথে কনস্ট্রাকশন চুক্তিতে আসতে পারেন। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্য শেয়ার করে অন্যদেরকে জানানোর চেষ্টা করবেন।